ফেস ওয়াশ নিয়ে কনফিউশন আমাদের সবারই আছে। কারো পছন্দ গার্নিয়ার ভাইটামিন সি, আবার কারো পছন্দ ponds bright beauty. এগুলো ছাড়া কিছুই ব্যবহার করেন না অনেকেই রয়েছে। কিন্তু আসলে কোনটা ত্বকটাকে অনেক বেশি ফর্সা করে, কোনটা আপনার স্কিন টাইপের জন্য সেরা, মানে আজকের ভিডিও টপিক হচ্ছে Pond's Bright Beauty versus Garnier vitamin C facewash. আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই দুইটা ব্র্যান্ড নিয়ে, দাম থেকে শুরু করে একদম রেজাল্ট পর্যন্ত। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি Pond's Bright Beauty facewash. এটা হচ্ছে পিঙ্ক কালার একটা টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে আসে এবং এটা দেখতে একদম ফেমিনিন একটা লুক দেয়। এটা হচ্ছে 50 গ্রামের দাম 120 টাকা আর 100 গ্রামের দাম 220 টাকা। এটা ক্রিমি টেক্সচারের একটি ফেস ওয়াশ এবং এটা হচ্ছে অল্প নিলেই অনেক বেশি ফেনা তৈরি হয়। এটার কাজ হচ্ছে ত্বক থেকে তেল ময়লা দ্রুত সরায়, ইনস্ট্যান্ট ফর্সা এবং গ্লো একটা লুক দেয়, দৈনিক ব্যবহারে স্কিনটা উজ্জ্বল রাখে। আর এটার উপাদান হচ্ছে মাইক্রোফোম প্লাস ব্রাইটেনিং এজেন্ট রয়েছে। এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি, ইনস্ট্যান্ট ফর্সা দেখায়। আর এটার মাইনাস পয়েন্ট হচ্ছে ড্রাই স্কিন হলে অনেক বেশি টান টান লাগতে পারে এবং সেন্সিটিভ স্কিনে একটু লালচে ভাব দেখা দিতে পারে। এখন বলি Garnier Bright Complete Vitamin C facewash নিয়ে। এটা হচ্ছে একটা ইয়েলো কালার টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে আসে। 50 গ্রামের দাম হচ্ছে 130 টাকা আর 100 গ্রামের দাম হচ্ছে 240 টাকা। এইটার টেক্সচারটা হচ্ছে লাইট জেল টাইপ এবং অল্প নিলেই কিন্তু ক্লিন একটা ফিল হয়। এটার কাজ হচ্ছে ভাইটামিন সি থাকার কারণে ডার্ক স্পট লাইট করে, ত্বকে প্রাকৃতিক একটা উজ্জ্বলতা আনে এবং ফেস ওয়াশ করার পর রিফ্রেশিং একটা ফিল দেয়। এটার মধ্যে রয়েছে vitamin C plus lemon extract. এটার প্লাস পয়েন্ট হচ্ছে ডার্ক স্পট রিডিউস করে এবং হচ্ছে লং টার্ম একটা গ্লো আনে। আর মাইনাস পয়েন্ট হচ্ছে সেন্সিটিভ স্কিনে ইরিটেশন হতে পারে এবং অ্যালার্জেটিক স্কিনেও কিন্তু রিয়াকশন দিতে পারে, আর খুব ড্রাই স্কিনের রাফনেস লাগতে পারে। গার্নিয়ার ফেস ওয়াশের তুলনায় পন্ডস কিন্তু তুলনামূলক একটু কম প্রাইস রয়েছে। দুইটা ফেস ওয়াশই কিন্তু স্কিনকে ইনস্ট্যান্ট একটা ফর্সা লুক দেয়, কিন্তু লং টার্ম হিসেবে থাকে হচ্ছে গার্নিয়ার ভাইটামিন সি যেটা, সেই ফেস ওয়াশটা। যদি আপনি অয়েলি স্কিনের হন তাহলে পন্ডস ব্রাইট বিউটিটা ভালো কাজ করবে, তেলটা দ্রুত ক্লিন হয়ে যাবে এবং যদি আপনার ডার্ক স্পট থাকে গার্নিয়ার ভাইটামিন সিটা ব্যবহার করতে পারবেন, দাগটা লাইট করতে সাহায্য করে। আর যদি বাজেট কম হয় তাহলে ponds bright beauty নিতে পারেন। যদি এটা লং টার্ম একটা গ্লো চান তাহলে কিন্তু গার্নিয়ারটা আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। সেন্সিটিভ স্কিনে কিন্তু দুটোই কেয়ারফুলি প্যাচ টেস্ট করে তারপরে ব্যবহার করবেন। আমার মতে গার্নিয়ারটা হচ্ছে সেন্সিটিভ স্কিনে না ব্যবহার করাই ভালো। সংক্ষেপে বলতে গেলে Pond's Bright Beauty facewash হচ্ছে তাড়াতাড়ি ফর্সা করে, আর গার্নিয়ার ভাইটামিন সি হচ্ছে ধীরে ধীরে দাগ কমিয়ে ন্যাচারাল একটা গ্লো আনে। তাই যাদের তাড়াতাড়ি ফর্সা লুক দরকার তারা পন্ডস ব্যবহার করতে পারেন, আর যাদের লং টার্ম একটা ফ্ললেস স্কিন দরকার তারা কিন্তু গার্নিয়ারটা ব্যবহার করতে পারেন। কমেন্টে লিখে জানাতে পারেন আপনি কোন ফেস ওয়াশটা ব্যবহার করছেন, পন্ডস নাকি গার্নিয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।